নজর রাখবো পরের খবরে। মাধ্যমিকের প্রথম দিনে প্রশ্ন ফাঁসের অভিযোগ। মঙ্গলবার থেকে শুরু হলো এবছরের মাধ্যমিক। আজ প্রথম ভাষার পরীক্ষা ছিল এবং পরীক্ষা শুরু হয় বেলা 11:45টায়। অভিযোগ, পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই হোয়াটসঅ্যাপে ছড়িয়ে পড়ে বাংলা প্রশ্নপত্র। নদিয়া ও জলপাইগুড়ি থেকেই এই হোয়াটসঅ্যাপ মেসেজ ছড়ায় বলে অভিযোগ। ঘটনায় ক্ষুব্ধ শিক্ষা দফতর। ইতিমধ্যে পর্ষদ সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়ের কাছে রিপোর্ট তলব করেছেন শিক্ষামন্ত্রী। নদিয়া ও জলপাইগুড়ির দুই জেলাশাসককেও রিপোর্ট পাঠাতে বলেছেন স্কুল শিক্ষা সচিব। পর্ষদের তরফে বিধাননগর সাইবার ক্রাইমে অভিযোগও দায়ের করা হয়েছে।
ডেপুটি সেক্রেটারি উপসচিব প্রশাসনের মোবাইলে একটি হোয়াটসঅ্যাপ মেসেজ আসে এবং সেখানে প্রথম একটি পেজ আসে, যেটা আমার টেস্টের এই পরীক্ষার প্রথম পেজটা, এবং আমরা সঙ্গে সঙ্গে ঠিক করি যেটা সাইবার ক্রাইমে আমরা রিপোর্ট করব। আমি সাইবার ক্রাইমে এফআইআর আমরা করেছি এবং এই ব্যাপারে যে এই হোয়াটসঅ্যাপ করেছে প্রশ্নপত্র, সেইটা কিন্তু আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা সাইবার ক্রাইমকে দিয়েছি, ওরাই বার করবে কোথা থেকে এসছে।
পরীক্ষা কেন্দ্রের মাঠেই খাটানো হয়েছে ত্রিপল, তার তলায় বসেই মাধ্যমিক পরীক্ষা দিল পরীক্ষার্থীরা। পশ্চিম মেদিনীপুরের ডেবরার পাঁচগেরা হাই স্কুলের ঘটনায় ক্ষুব্ধ অভিভাবকেরা। তাঁদের প্রশ্ন, হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলে কি হবে? বিপাকে পরীক্ষার্থীরাও। তাদের অভিযোগ, খোলা মাঠে পরীক্ষা দিতে যথেষ্ট অসুবিধা হয়েছে, কিন্তু এই আজব ব্যবস্থা কেন? উত্তর দেয়নি স্কুল কর্তৃপক্ষ। উপরন্তু সাংবাদিকদের সঙ্গে দুর্ব্যবহারেরও অভিযোগ ওঠে। ঘটনা জানার পর ব্যবস্থা নেওয়ার আশ্বাস পর্ষদ সভাপতির।
যদি ঘর সাফিসিয়েন্ট না থাকে, আমি একদম নিয়ারেস্ট ভেন্যুর নিয়ারেস্ট যদি কোনো স্কুল থাকে তাহলে সেই স্কুলকে আমার আন্ডারে নিয়ে আমি সেখানে দুটো তিনটে ঘর নিয়ে আমি পরীক্ষা অ্যারেঞ্জমেন্ট করব। আগামী দিনে যাতে সেই অ্যারেঞ্জমেন্ট হয় তাহলে সেটা আমরা দেখে নেব। এটা আমার জানা, আমার অজ্ঞাতে এটা হয়েছে। এটা আমি পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে এটা আমার কাছে এসছে এবং আমি সঙ্গে সঙ্গে এই ব্যাপারে স্টেপ নিয়েছি।
ফসল বিমার কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ। কাঠগড়ায় কাটোয়ার কৃষি সমবায় সমিতির ম্যানেজার। ক্যামেরার সামনেই হিসেবে গরমিলের কথা মানলেন অভিযুক্ত, দিলেন সম্পত্তি বিক্রি করে টাকা ফেরতের আশ্বাস। প্রতারিত কৃষকদের দাবি, ম্যানেজারের শাস্তি চাই, চাই বিমার টাকাও।
ঘটনার সূত্রপাত গত ডিসেম্বরের শুরুতে। বোরো চাষের জন্য কাটোয়া ২ ব্লকের দোনা সমবায় কৃষি উন্নয়ন সমিতিতে ঋণের আবেদন করেন কৃষকরা, কিন্তু সমিতির ম্যানেজার বংশগোপাল দত্ত তাদের জানান ঋণ দেওয়ার প্রক্রিয়া বন্ধ আছে। এরপর স্থানীয় সমবায় ব্যাংক থেকে কৃষকরা জানতে পারেন।
সমিতির হিসাবে বড় গরমিল ধরা পড়েছে, তাই সমিতির সদস্যরা ঋণ পাবেন না। এই তথ্য সামনে আসতেই কৃষি দফতর থেকে প্রধানমন্ত্রী ফসল বীমার আওতাভুক্ত উপভোক্তাদের তালিকা বের করেন কৃষকরা। তাতেই ধরা পড়ে গরমিল। জানা যায়, 2016-17 অর্থবর্ষে ফসল বীমার প্রাপ্য টাকা হাতে পাননি কৃষকরা। সমবায় সমিতির মোট সদস্য 1642 জন। এর মধ্যে 984 জন কৃষকের নামে ফসল বীমার টাকা আসে। বীমার টাকায় সরকার ভর্তুকি দেয় 59%। মোট 1227 হেক্টর জমির জন্য আসে বীমার টাকা। সেই টাকার পরিমাণ 4,95,07,540। অথচ প্রাপ্য টাকা হাতেই পাননি কৃষকরা। অভিযোগ, পুরোটাই আত্মসাৎ করেছেন ম্যানেজার।
আমাদের যে শস্য বিমা টাকা এসেছে, সেই টাকার উপরে 59% গভর্নমেন্ট ছাড় দিয়েছে, কিন্তু দেখা যাচ্ছে আমার ইন্স্যুরেন্স হচ্ছে 61,466 টাকা, আমি টাকা পেলাম 4,000 টাকা। আমি বুঝতেই পারলাম না যে আমার টাকা কোথায় গেল।
984 জন টোটাল তোমার সমিতির সদস্য, প্রত্যেকেরই অভিযোগ এক, টাকা ম্যানেজার কিংবা তছরূপ করছে।
তহবিল তছরূপের অভিযোগ মানতে নারাজ সমিতির ম্যানেজার। তবে হিসেবে যে ভুল হয়েছে মানছেন তিনি, দিয়েছেন টাকা ফেরতের আশ্বাসও।
আমরা কোনো টাকা আত্মসাৎ করিনি। আমি কোনো সমিতির মেম্বারদের না, আমার ত্রুটি বিচ্যুতি, অডিটে ত্রুটি বিচ্যুতি থাকার জন্য আমি দেখেছি যেখানে ভুল হয়েছে, তার জন্য আমি সেটা রিপে করছি। 1 কোটি টাকা অনিয়ম নয়, ওটা আমার 3 বছর 4 বছর অডিট হয়নি, সেই ভুল ত্রুটির জন্য এটা এসেছিল।
ম্যানেজার যাই বলুন, তার শাস্তির দাবিতে সরব প্রতারিত কৃষকরা।
এই টাকা তছরূপ করে আমাদের ম্যানেজার অনেক সম্পত্তি কিনেছেন, প্রায় 10 কোটি 15 কোটি টাকার সম্পত্তি কিনেছেন। তার সমস্ত সম্পত্তি সমিতির নামে করা হোক, ক্রক করে সমিতির নামে করা হোক।
ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি তুলেছেন প্রতারিতরা। সোচ্চার হয়েছেন টাকা ফেরতের দাবিতে। কাটোয়া থেকে রণদেব মুখোপাধ্যায়, News 18 Bangla.